2025 সালে 15ই এপ্রিল থেকে 15ই মে যদি আমরা গ্রহদের সঞ্চার নিয়ে আমরা তর্ক বিতর্ক করি, তাহলে বৈদিক জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতিষশাস্ত্রে বলা আছে এই এপ্রিল মাস গ্রহ নক্ষত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে। কিছু কিছু রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল শুভ ফলের দিক ধাবিত হবে, আবার কোনো কোনো রাশি একটু কমও ফলাফলের দিকে ধাবিত হবে। যেমন দেবগুরু বৃহস্পতি, আপনার দেবগুরু বৃহস্পতি এক বছর গোচর করবেন আপনার, বিশেষ করে এই 2025 সালে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং দেখা যাবে এই যে 14ই মানে বৃহস্পতি এই গোচর করার সঙ্গে সঙ্গে এবং সে কিন্তু অলরেডি আপনার সে কিন্তু 14ই মে দেবগুরু বৃহস্পতি যখন গোচর করবে তখন দেখা যাবে চারটি রাশির জাতক জাতিকাগণ কিছু কিছু ক্ষেত্রে একটু ঝামেলাপূর্ণ পড়তে পারে, আবার কোনো কোনো রাশি ঝামেলা মুক্তও হবে। এটা নিয়ে আজকে আমাদের তর্ক এবং বিতর্ক। দেখা যাবে মিথুন রাশির জাতক বৃহস্পতি গোচর করে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং এই প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই গোচরের সময় আপনার অনেক মানে মিথুন রাশির জাতক জাতিকাগণ নেতিবাচক চিন্তাভাবনা দ্বারা বিরক্ত করা একটা পরিস্থিতির মধ্যে সে কিন্তু পড়বে। সে কোনো কাজেই একবারে কাজটা সমাপ্ত করতে পারবে না, বারবার বাধার সম্মুখে পড়বে, হওয়া কাজটা যেন তার ঠিক মতো সময় হচ্ছে না এবং তার থাকা খাওয়া ঘুম সর্বক্ষেত্রেই একটা অস্থিরতা বিরাজ করতে পারে। এবং যোগব্যায়াম এখান থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে যোগব্যায়াম এবং মাথাকে ঠান্ডা যদি আপনি রাখতে পারেন এবং ক্রোধ আর না হয়ে মেজাজ যদি না হারান তাহলে এখান থেকে আপনি বের হতে পারবেন। তবে দূরে ভ্রমণও করতে আপনি যাবেন, দূরে ভ্রমণ করতে গিয়ে অহেতুক অনৈতিক কোনো কর্মকাণ্ডেও আপনি বাধার সম্মুখীনে পড়তে পারে এবং আপনার জীবনসঙ্গিনীর কথা মেনে চলুন এবং তাকে আপনার সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করুন, তা না হলে আপনি কিন্তু অনেক বড় ধরনের ঝামেলা বা অসুবিধার মুখে পড়তে পারে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। কারণ আপনারা জানেন এই 2025 সালে গ্রহ নক্ষত্র নিয়ে যদি তর্ক বিতর্ক করি তাহলে দেবগুরু বৃহস্পতিকে সৌভাগ্যবান, বৈবাহিক সুখ, সম্পদ, জ্ঞান এবং গুরুর কারণ হিসাবে বিবেচনা করা হয়, সন্তানের কারণ হিসাবেও ধরা হয় দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি শুভ গ্রহণের শ্রেণীতে এবং এই বিশেষ করে মে মাসের প্রথম থেকেই চারটি রাশি আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার তারা বাধার মুখে, অশুভ ফলের মুখে পড়তে পারে, তেমনি পড়তে পারে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ বৃহস্পতির গোচরে আপনার দায়িত্ব বোঝা বয়ে আনবে, কারণ অষ্টম ঘরে যখনই বৃহস্পতি এই মে মাসে আপনার বিশেষ করে এপ্রিল মাসের শেষ দিকেই যখন সে গোচর করবে, তখন দেখা যায় অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে তার খরচ বৃদ্ধিটা বৃহস্পতি করায় এবং আপনার ভুলভাল সিদ্ধান্ত, অল্প পরিচিত, অল্প দিনের পরিচিত ব্যক্তিকে অর্থ করে ধার দিয়ে একটা বেকায়দায় পড়ে যাওয়া বা একটা ভুলভাল জমি জমা ক্রয় ক্ষেত্রেও, গাড়ি ক্রয় ক্ষেত্রেও আপনাকে অনেক ঝামেলার মুখে পড়তে হয়, বিতর্কের মুখে পড়তে পারে এই সময়টায়। এবং না হলে তাহলে আফসোস করতে হবে পারে। এবং আপনার বিশেষ করে কর্কট রাশির জাতক ও জাতিকা বৃহস্পতি গোচরের কারণে তার কিন্তু দায়িত্ব বোঝা বয়ে আনবে। অহেতুক কাজে আপনি জড়িয়ে পড়বেন, পরিশ্রম বেড়ে পড়বে, কাজের চাপে আপনি কাজের চাপ বেড়ে যাবে, কিন্তু ফলটা ঠিকমতো পাবেন না। সাবধান, পরিকল্পনা করুন এবং পরিকল্পনা অনুসারে আপনি কাজ করুন। এবং প্রতিটি মানুষ যদি সচেতন থাকে কি করে কোন কাজটা করলে আমার ভালো হবে, কোন কাজটা করলে আমার খারাপ হবে, এই বোধোদয়টা যদি আমাদের ভিতরে আমরা ঠিকঠাক করতে পারি, তাহলে কিন্তু কোনো বাধাই বাধা না। আয়ের ব্যাপারেও সতর্ক থাকুন, আয়টাও আপনার একটু কমে যেতে পারে এবং কাজে অসাধারণ হবেন না এবং নিজের প্রশংসা কাজে অধিক পরিমাণে কাজে এবং অসাধারণ কাজকর্ম করেছেন তার ফলটাও সঙ্গে সঙ্গে পাবেন এমনটা আশাটাও করা ঠিক নয় কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ কেরিয়ারে নানা সুযোগ সুবিধা তারা যেমন পাবে, এগুলো গ্রহণ না করলে আফসোসও করতে পারেন। এবং সিনিয়রদের সঙ্গে কথা বলার সময় আপনার ভদ্রতা বজায় রেখে কথাবার্তা বলুন এবং কোনো ব্যবসায়িক কোনো কথাবার্তা সমঝোতার মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করুন। একচেটিয়া নিজের স্বার্থটা দেখতে গেলে কাজটা নাও হতে পারে, অন্যথায় আর্থিক সমস্যার মুখে আপনি কিন্তু পড়বেন এবং বড় ধরনের চিন্তাভাবনার মুখেও আপনি পড়ে যাবেন। এবং জমি জমা ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে কাগজপত্র ঠিকঠাক আছে কিনা এগুলো দেখতে হবে। শেয়ার ব্যবসায় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এমনকি বিদেশে আপনার যাওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্ক এবং ভালো করে খোঁজখবর নিয়ে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গা ত্যাগ করার সময় চিন্তা ভাবনা করে কাগজপত্র সঙ্গে রেখে আপনার করবেন। বৃশ্চিক রাশি। তেমনি মকর রাশির জাতক ও জাতিকাগণ তাদের সুবিধা এবং ক্ষতির উভয় বয়ে আনবে। আপনার কর্কট রাশি, মকর রাশির জাতক ও জাতিকাগণ চাকরির ক্ষেত্রে কেউ কথা দিবে, আবার কেউ কথা নাও দিতে পারে। আবার দেখা গেল কথা যে দিল না সেই আপনাকে একটা চাকরির খবর দিতে পারে, আবার যে কথা দিয়েছিল সে কথা নাও রাখতে পারে। মকর রাশির জাতক ও জাতিকাগণে এই সময়টা তার গুরুত্বপূর্ণ এবং ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন। অতএব চিন্তা করো, আপনার যা আছে সে তাই দিয়ে চলার চেষ্টা করুন। ঋণগ্রস্ত না হতে পারলেই ভালো, বা ব্যাংকিং ঋণ যে করবেন সেটা পরিশোধ করতে পারবেন কি না সেদিকে ভালো লক্ষ্য রেখেই তবে ঋণ করবেন। এবং আপনিও যে একটা অর্থ তৃতীয় ব্যক্তিকে দিয়েছেন, এই সময় আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, আপনি সঠিক সময় অর্থটা না পাওয়ার কারণে আপনার মেজাজ হারাতে পারেন এবং কারোর সঙ্গে বিবাদেও জড়িয়ে পড়তে পারে। মকর রাশি জাতক ও জাতিকাগণ সম্প্রসারণ উচিত, অন্যথায় এবং সময়ের কিন্তু আপনার ক্ষতি হবে, সময় নষ্ট হয়ে যেতে পারে। এদিক সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তবে মকর রাশি, কর্কট রাশি, মিথুন রাশি, এই মিথুন রাশি, আপনার কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, এই চারটি রাশি জাতক ও জাতিকাগণ 2025 সালে 15 এপ্রিল থেকে 15ই মে তারা যে বৃহস্পতি গোচরের সঙ্গে সঙ্গে সুফলতার দিকেই যে সম্পূর্ণ বৃহস্পতি আমাকে দৃষ্টি প্রদান করেছে, অর্থাৎ আপনার সব কিছুই ভালো হবে এমন কথা নয়। এই চারটি রাশি একটু তর্ক এবং বিতর্কের মধ্যে তারা কিন্তু পড়বে এবং অনেক সময় তারা ব্যাঘাতের মুখেও পড়বে, টাকা পয়সা সংকটেও তারা পড়তে পারে, বা সন্তানদের কোনো কারণে একটু চিন্তা ভাবনার মধ্যেও পড়তে পারে, বা আপনার জীবনসঙ্গিনী কোনো সমস্যার কারণেও আপনাকে বিব্রত বোধ করতে পারে, কিংবা পারিবারিক কোনো লোকের সমস্যায় পড়ার কারণেও আপনি নিজে বিব্রত মধ্যে এই চারটি রাশির জাতক ও জাতিকাগণ পড়ার একটা সম্ভাবনা তাদের আছে। কারণ দেবগুরু বৃহস্পতি গোচর আসছে কালো দিন, এই চারটি রাশির জাতক ও জাতিকাগণের ভাবনা চিন্তা বাড়িয়ে তুলবে, হওয়া জিনিসটা যেন একবারে না হবে না এবং আপনাকে বারবার যেন সেটা করতে হবে। টাকা পয়সা আপনি রেখেছেন, মনে না থাকার কারণে আপনি টাকা একটা জিনিস বস্তু আপনার সঠিক সময় আপনি নাও পেতে পারেন এবং মনের ভুল জিনিসটি আপনার এই সময় বেড়ে যাবে। অনেক কিছু আপনার মনে থাকবে না, মনে না থাকার অনেক কারণও আছে। কারণ আপনার অষ্টম ঘরে বৃহস্পতি যখন আপনার গোচর করে তখন বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলছে একের পর এক মানে অনর্থক অধ্যায়, কালো অধ্যায়ের দিক ধাবিত হয়। আর দ্বাদশ ঘরে আপনাকে নানাভাবে খরচপাতি বাড়াবে, সেখানে আপনার বৈবাহিক সূত্রে খরচ বাড়াতে পারে এবং জ্ঞান সমৃদ্ধ আপনাকে বিশেষ করে বৃহস্পতি সুখ, সৌভাগ্য, বৈবাহিক সম্পদ, জ্ঞান ও গুরুর কারক হিসাবে বলা হয়। এই কয়েকটা জিনিসই আপনি বারবার আপনাকে কিন্তু বাধাগ্রস্ত পেতে পারেন বা একবারে নাও হতে পারেন, নেতিবাচক ফলের দিকে আপনাকে কিন্তু ধাবিত করবে। বৃহস্পতি শুভ গ্রহের কারণে আপনার এই বিশেষ করে 15ই এপ্রিল থেকে 15ই মে এই চারটি রাশি অনেক ক্ষেত্রে আপনার একবারে আপনার ফলাফলটা নাও পেতে পারেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।